সম্মানিত দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এলাম একটি ফুলের কাছে। দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ফুল ফুটে আলোকিত করেছে। এখানে যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি সবজি ক্ষেত, মূলত একটি মূলা ক্ষেত। মূলার ফুল যে এতটা আকর্ষণীয় হতে পারে এটা আসলে ভাবা যায় না। দেখুন, মনটাকে আকৃষ্ট করে। আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমি মনে করি সকলেরই ভালো লাগবে। তো ফুলপ্রেমী বন্ধুরা, সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। প্রকৃতপক্ষে ফুলের সৌন্দর্য এটা আসলে একটি নান্দনিক সৌন্দর্য, মনকে আকৃষ্ট করে। আসলে ফুলকে কেনা ভালোবাসে। এটা যদিও একটি সবজি ফুল, মূলার ফুল। দেখুন, সাদা সাদা ফুল, গাছে ফুল ফুটে ভরে গেছে। আমিও ছুটে এলাম এত সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আমি আবার ছুটে এলাম এই ফুলের কাছে। এই ফুলগুলি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।